রাজ্য সরকারি চাকরিতে তৃতীয় লিঙ্গের জন্য ১% সংরক্ষণের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। পশ্চিমবঙ্গ সরকার চাকরির ক্ষেত্রে তৃতীয় লিঙ্গের জন্য সমানাধিকারের নীতি নিয়েছিল আগেই। সেই প্রসঙ্গ উল্লেখ করেই হাইকোর্ট রাজ্য সরকারের কাছে জানিয়েছে, নীতি নেওয়া সত্ত্বেও তৃতীয় লিঙ্গের জন্য কোনো সংরক্ষণ করা হয়নি। বিচারপতি রাজাশেখর মান্থা রাজ্যের মুখ্য সচিবকে ১% সংরক্ষণ সুনিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। রাজ্যের মুখ্য সচিবকে নির্দেশনা পাওয়ার পর দ্রুত পদক্ষেপ গ্রহণ করার নির্দেশ দিয়েছেন বিচারপতি। প্রাথমিক শিক্ষক হিসেবে চাকরিরত এক ব্যক্তির মামলার প্রেক্ষিতেই এই নির্দেশ বিচারপতির। ২০১৪ থেকে ২২ সালে টেট সফল হয়েও তৃতীয় লিঙ্গ হওয়ার কারণে চাকরিতে অনুমতি ছিল না মেদিনীপুরের এক আবেদনকারীর। তাকে অবিলম্বে শূন্য পদ নিরীক্ষণ করে ইন্টারভিউ করিয়ে নিয়োগ করানোর নির্দেশ দিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। ২০১৪ সালে দেওয়া সুপ্রিম কোর্টের নির্দেশ এবং ট্রান্সজেন্ডারদের একই রকম সুযোগ সুবিধা দেওয়ার জন্য রাজ্যের নীতির সঙ্গে সামঞ্জস্য রেখে পশ্চিমবঙ্গ সরকারকে তৃতীয় লিঙ্গের জন্য সরকারি চাকরিতে ১% আসন সংরক্ষণের নির্দেশ দিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.